Dear viewers, আসসালামু আলাইকুম। This is Masudur Rahman, Masudur Babu vlog থেকে চারটা জিনিস শেয়ার করতেছি। একটা চারটা জিনিস খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান, আপনি যে হন, বর্তমানে যে সিচুয়েশন চলতেছে আর আমরা যেরকমভাবে বসবাস করছি, জীবনযাপন করছি, চারটা জিনিস থেকে যদি নিজেকে সেভ করতে না পারেন তাহলে আপনি কোন জায়গায় গিয়ে পৌঁছাবেন এটা বলা মুশকিল। আপনি যেই হন না কেন, আপনি যে রিলিজনের হন না কেন, what ever you আর, আমি বলবো যে চারটা জিনিস লাইফ থেকে বাদ দিয়ে দেন, আপনি মাইন্ডে পিস অনুভব করবেন। এক নম্বর, আপনি যদি টেক নার্ড হয়ে থাকেন অথবা প্রযুক্তি পছন্দ করে থাকেন, প্রযুক্তির সাথে সম্পর্কিত প্রযুক্তি ফ্যাসিলিটি নেবেন, কিন্তু প্রযুক্তির মধ্যে মাত্র চারটা জিনিস লাইফ থেকে বাদ দিয়ে দিবেন। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে মিউজিক। এক নম্বর, এই মিউজিকটা আপনাকে যে কোনো ধরনের ভালো জিনিস থেকে আপনাকে দূরে রাখবে। সাময়িকভাবে মনে হবে যে আপনাকে হিলিং করতেছে, অনেক সাউন্ড দিচ্ছে, আপনার হিলিং হচ্ছে, শুনে মাইন্ডে একটা পিস অনুভব হচ্ছে। আলটিমেটলি কিন্তু আসলে কোনো পিস অনুভব হয় না সত্যিকার অর্থে। মিউজিকটা বাদ দিতে। Number two, any kind of drugs, any kind of drugs, that means alcohol, of course alcohol and it's related to drug. That means যে আইটেমগুলো আপনাকে মাতাল করে দিবে অথবা যে আইটেমগুলা মাতালের দিকে নিয়ে যাবে, এটা যে কোনো একটা হতে পারে, পান হতে পারে, সিগারেট হতে পারে, ড্রিঙ্কস ইত্যাদি ইত্যাদি। গেল দুই। নাম্বার তিন, সেটা হচ্ছে যে কোনো টাইপের মুভি। আসলে মুভি তো আসলে আপনাকে সাময়িকভাবে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে। আপনি যখন এগুলো দেখবেন তখন আপনার ওই জিনিসটা আপনার মাইন্ডের মধ্যে কাজ করবে। প্র্যাকটিক্যাল লাইফের সাথে এটা কোনো মিল নেই। হ্যাঁ, পরিচালকরা বিভিন্নভাবে মুভিগুলো উপস্থাপন করে থাকে, এটা আপনার বাস্তব যে কষ্টে আছেন বা যে অবস্থায় আছেন সেখান থেকে একটু ডাইভার্ট করার জন্য, কিন্তু আসলে ওটা আলটিমেটলি ওটা আপনার রিয়েল লাইফের জন্য পারফেক্ট না। সো মুভিটা বাদ দিতে হবে, মিউজিক বাদ দিতে হবে। আরেকটা হচ্ছে গ্যাম্বলিং। নিজেকে কখনো গ্যাম্বলিং এর সঙ্গে জড়াবেন না। That means জুয়া। জুয়া যারা খেলে, লটারি যারা খেলে, সর্বস্ব হারিয়ে ফেলে। যারা খেলছে, যারা ইনভলভ ছিল, তারা কিন্তু তাদের জীবন দিয়ে বুঝতে পেরেছে। সো কয়টা হলো? চারটা। সো আরও এ ধরনের আরও অনেক কিছু আছে। সর্বোপরি আমার একটা অ্যাডভাইস থাকবে যে এই সব কিছু লাইফ থেকে বাদ দিয়ে দেন। ছোট ছেলেপেলেদের ক্ষেত্রে আমি বলবো যে তারা ফোন ব্যবহার করে, ফোনে যেন কোনো গেমস না থাকে। এই একটা জিনিস ওদেরকে একটু স্টপ করে দিবেন। গেমস থেকে লাইফে সে যেটাই করুক না কেন, গেমস আসলে লাইফের জন্য না, আমাদেরকে ব্যস্ত রাখার জন্য এটা শুরু করা হয়েছে। সো তাদের পড়াশোনা, তাদের সামনের প্রোগ্রেস হওয়ার জন্য গেমস থেকে বাদ দূরে রাখতে হবে, নাম্বার ওয়ান।
আর কি করতে হবে? একটু রিলিজিয়াস হতে হবে। আপনি যে রিলিজনে হন না কেন, আপনি আপনার রিলিজিয়ন থেকে আরও বেশি ডেডিকেটেড রিলিজিয়াস হতে হবে। সবাইকে ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে এরকম ভিডিও আরও আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।